আসসালামু আলাইকুম। এখন যেহেতু বর্ষার মৌসুম চলে আসছে, তো বর্ষার মৌসুম আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে পানি হয়। তো পানি হওয়ার কারণ হচ্ছে আমাদের অঞ্চলে যে ঘাসগুলো আমাদের লাগানো থাকে, মূলত এই ঘাসগুলো হচ্ছে নষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, ঘাসগুলো যেহেতু আমাদের নষ্ট হয়ে যায়, সেহেতু হচ্ছে প্রত্যেকটা বছরই আমাদের গরু ছাগল পালতে খুব একটা সমস্যার মধ্যে পড়তে হয় আর কি। তো এই জন্য হচ্ছে আমি চিন্তা করলাম, ইউটিউব দেখে অনেকটা ঘাটাঘাটি করার পর একটা বিষয় আমি বুঝতে পারলাম যে সেটা মাটি ছাড়াই হচ্ছে ঘাসের চাষাবাদ করা যায়, যেটাকে বলা হচ্ছে হাইড্রোপনিক পদ্ধতিতে হচ্ছে ঘাসের চাষাবাদ করা। তো মূলত হচ্ছে আজকে আমরা ওই বিষয়টাই ট্রাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা একটা পদ্ধতিতে ঘাসের চাষ করব। আর যেহেতু আমাদের খামারের মুরগিকে আমরা ঘাসও খাইতে দিই, এই জন্য আমাদের গরুকেও ঘাস ম্যাক্সিমাম টাইম আমরা দিই। তো আজকে হচ্ছে আমরা নিয়ে আসছি হচ্ছে এখানে হচ্ছে আমাদের গম, আর গমের বীজগুলো হচ্ছে আমাদের ঘরেতেই ছিল। আমরা অনেকগুলো গমের বীজ নিয়ে আসছি এখানে। তো আমরা হচ্ছে আজকে মাটি ছাড়া হচ্ছে হাইড্রোপনিক পদ্ধতিতে হচ্ছে ঘাসের চাষাবাদ করতে চাইতেছি। তো জানি না কতটুকু হবে, তো মোটামুটি ইউটিউব থেকে ভিডিও টিডিও যা দেখছি তাতে মনে হয় মাশাআল্লাহ হইতে পারে। এই জন্য হচ্ছে চিন্তা করলাম যে আমরা নিজেরা একটু চেষ্টা করে দেখি। তো আমরা হচ্ছে গম নিছি, তো ওনারা হচ্ছে ভুট্টা নিছিল, আমরা গম নিছি। তো গমের নিয়ে আমরা ফার্স্টে আজকে চেষ্টা করে দেখতেছি, পরবর্তীতে হচ্ছে আমরা ভুট্টা দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে আমরা দেখি কি করা যায়। তো ফার্স্টে হচ্ছে আমরা এখানে গম নিছি, তো আমাদের গমটা আজকে ভিজাই রাখতে হবে 10 থেকে 12 ঘন্টার মতো আমাদের এখন ভিজাই রাখতে হবে পানিতে দিয়ে। তো এই জন্য হচ্ছে আমরা এখানে নিচে 2 কেজির মতন গম নিছি। আমাদের এখানে 2 কেজি নয়, 1.5 কেজির মতো হবে আর কি। আচ্ছা, তো এখানে হচ্ছে আমাদের 1.5 কেজির মতো গম নেওয়া আছে। আমাদের এখানে পানি দিয়ে দেবো আমরা। উপরে যেগুলো আছে এগুলো আমরা এখান থেকে ফেলাই দেবো, কারণ এই বীজগুলো হচ্ছে একবারে নষ্ট। তো এই জন্য হচ্ছে আমরা এখান থেকে উপরেগুলো আমরা ফেলাই দিতেছি। আমরা হচ্ছে এটা দিয়ে দিই, মাশাআল্লাহ আমাদের হয়ে গেছে। তো এখন হচ্ছে এটা আমরা রেখে দেবো এইভাবে হচ্ছে 12 থেকে 14 ঘন্টা আমাদের এখানে রেখে দিতে হবে। এর পরবর্তীতে এখান থেকে আমরা বের করে এই সুতি কাপড়ের উপরে হচ্ছে আমরা এই বীজগুলো ঢেলে নেবো। এরপরে পানিটা ফেলাই দিয়ে এখান থেকে অঙ্কুর বেরোয় আসবে। তখন হচ্ছে আমাদের এই ট্রেনের মধ্যে হচ্ছে আমরা এগুলা বীজগুলো হচ্ছে বপন করার চেষ্টা করব। তো এই ট্রেনের মধ্যে হচ্ছে আমরা দিয়ে দিব। আর এই যে ট্রেটা, এই ট্রেটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়। আর মোটামুটি আমরা যেভাবে করতে চাই না করলে হয়। আমরা এখন যখন ভিজাইছি, এটা যদি আমরা এখানে দিয়ে দিই তাতে হচ্ছে এখানে হয়ে যাবে। তো আমরা চিন্তা করতেছি যে একটু বেশি করে এই করে দিলে সুবিধা কোনটা, সেটা হচ্ছে যে বীজগুলা 100% হচ্ছে আপনার আসবে এখানে, 100% অঙ্কুর বেরোবে বীজগুলা থেকে। আর যদি এখনই দিয়ে দিই তাহলে ম্যাক্সিমাম বীজ আমাদের মাইরে যেতে পারে। তো এই জন্য হচ্ছে মূলত আমরা এইভাবে হচ্ছে ভিজিয়ে রাখবো এখন 12 থেকে 14 ঘন্টা। এর পরবর্তীতে হচ্ছে আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আর যখন আমাদের অঙ্কুর বেরোবে তখন আর কি। তো এই ট্রেগুলো হচ্ছে আমরা ব্যবহার করতে আমাদের হচ্ছে কয়েলের খামারের ট্রে, আর ট্রেগুলো আমাদের আগে থেকে আনা ছিল। তো এই ট্রে দিয়ে হচ্ছে আমরা এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবো। এখন হচ্ছে আমাদের মোটামুটি এখানের কাজ শেষ। এটা হচ্ছে আমরা রেখে দিতে হবে, অন্ধকার একটা জায়গা আমরা রেখে দেবো, 12 থেকে 14 ঘন্টার মতো রেখে দেবো।
তো আমাদের সবকিছু প্রসেসিং করা শেষ। এখন হচ্ছে মূলত জিনিসটা আমাদের রেখে দিতে হবে। একটা অন্ধকার জায়গা রাখলে সবচেয়ে ভালো হয় আর কি। তো এই জন্যই হচ্ছে আমরা আমাদের ঘরের ভিতরে হচ্ছে জিনিসটা আমরা করতেছি।
তো আমাদের এখন রাখা শেষ। তো এখানেই হচ্ছে আমরা মোটামুটিভাবে করতে চাইতেছি। যেহেতু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, বাইরে হচ্ছে আমাদের রাখা যাবে না, রাখলে পরে হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে আমাদের বীজগুলো। এই জন্য এখানে রাখলাম আমাদের ঘরের ভিতরে।
আর আরেকটা বিষয় এখানে আমি পানি এনে রাখছি, বলতে পারেন এটা কি জন্য আনছি, এটা হচ্ছে আমাদের পরবর্তীতে এখানে লাগবে, যে আমি আগে থেকে সব কিছু রেডি করে রাখলাম যাতে পরবর্তীতে হাতের কাছে সব কিছু আমি পাই।
তো গতকালকে হচ্ছে আমরা এখানে রেখে দিয়ে গেছিলাম, তো এখন আমি চলে আসছি দেখার জন্য যে আমাদের কতটুকু অঙ্কুর এখান থেকে বেরোইছে।
আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে গতকালকে এখানে হইতেছিল, গতকালকে আমাদের গমগুলো দিয়েছিলাম, তো মোটামুটি মাশাআল্লাহ আমাদের গমগুলো প্রত্যেকটা আমাদেরই চলে আসছে, অঙ্কুর চলে আসছে। তো এখন হচ্ছে আমাদের এখানে ছড়াই দিলে আমাদের হয়ে যায়, মানে আমাদের এখন আর তেমন কোনো ঝামেলা নাই। মানে আমাদের হচ্ছে এরপর আমাদের এখানে বাঁধার কথা ছিল, মানে বাইরে হইতেছে পানিটা ফেলানোর কথা ছিল। তো যেহেতু আমাদের পানিটা একবারে শুকায় গেছে, মানে গমে যে পানিটা খাই ফেলাইছে, এই জন্য হচ্ছে আমাদের এখন আর কোনো ঝামেলা করা লাগতেছে না, সরাসরি হচ্ছে গমটা আমরা এখানে দিয়ে দিলে আমাদের হবে।
তো যাই হোক মাশাআল্লাহ আমাদের অনেকটাই অঙ্কুর বেরিয়ে আসছে আমাদের গম থেকে। তো এখন হচ্ছে গমগুলো আমাদের ট্রের উপরে হচ্ছে ছড়াই দিতে হবে, এটা হচ্ছে আমাদের মূল কাজ। আর প্রত্যেকটা সময় আপনারা চেষ্টা করবেন যে জিনিসগুলো একটু সুন্দরভাবে হচ্ছে বুঝে শুনে করার জন্য। যেমন হচ্ছে আমি ফার্স্ট টাইম হচ্ছে জিনিসগুলো করতেছি, অনেকটা আমাদের ভুল ভ্রান্তি হইতেই পারে, কারণ আমি এর আগে পরে হচ্ছে এই জিনিসটা কখনোই আমি করি নাই, একদমই নতুন অবস্থায় আমি করতেছি। আর আরও একটা জিনিস আপনারা সবসময় চেষ্টা করবেন, সেটা হইতেছে যে যেন আপনাদের বীজগুলোর যে স্পেসটা মানে যে গ্যাপগুলো থাকে, গ্যাপগুলো যাতে না থাকে, মানে পুরোটা যেন একবার আপনি ভরে দিতে পারেন। তো এই বিষয়টা আপনারা সবসময় দেওয়ার চেষ্টা করবেন আর কি। তো আমি যেভাবে হচ্ছে দিতেছি মানে একটু ফাঁকা রাখা যাবে না, আর ফাঁকা থাকলে হচ্ছে পরবর্তীতে একটু সমস্যা হইতেই পারে। তো এই বিষয়টা হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন যেন ফাঁকা না থাকে আর কি আপনার ট্রের ভিতরে। তো আমাদের হচ্ছে এখানে আমাদের সবকিছু গোছগাছ করে দেওয়া হয়ে গেছে, মানে আমাদের বীজগুলো একবার সঠিকভাবে হচ্ছে আমরা এখানে বসাইতে পারছি। এখন হচ্ছে আমাদের স্প্রেটা করে দিতে হবে। এটা হচ্ছে একদম আমরা শুধু পানিটাই ব্যবহার করতেছি, আর এর বাইরে আমরা তেমন কোনো কিছু এখানে ব্যবহার করবো না।
তো আমাদের এখানে পানিটা কম হয়ে গেছিলো, যার কারণে হইতেছে ভিতরে হইতেছে পানি কম দেওয়ার কারণে উপরে যেগুলো ফুলে উঠছিল পানি খাইয়া ওইগুলো হচ্ছে অঙ্কুর বের হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের এগুলো বাইন্ধে রাখার কথা ছিল, তো না বাইন্ধে আমি এখানে আপাতত এখানে ছড়াই দিলাম, কারণ হচ্ছে আমাদের অঙ্কুর বের হয়ে গেছে, এটা বাইন্ধে রাখলে আরো সমস্যা হতে পারে। তো এই জন্য হচ্ছে আমরা এর ভিতরে দিয়ে দিচ্ছি এখানে। তো এখন হচ্ছে বাদ বাকি যে কটা আছে এই কটা হইতেছে আমরা এখান থেকে পানিটা ফেলাই দিয়ে এরপর আমরা বাইন্ধে রাখার চেষ্টা করবো। এটা হচ্ছে আমরা ওইভাবেই দিব আর কি, যেভাবে আমরা দিতে যেতেছি আর কি।
আমাদের যেহেতু কিছু বীজের অঙ্কুর আগে ভাগে আমাদের বেরোয় আসছে, এই জন্য হচ্ছে আমরা ওইটা আলাদাভাবে করে দিলাম। আর বাদ বাকি যে বীজগুলো আমাদের ছিল ওইগুলোর ভিতরে একদমই আমাদের অঙ্কুর আসে নাই, এটা হচ্ছে আমাদের এখন রেখে দিতে হবে, যেটা আমরা আগেই বলছিলাম ফার্স্টে। যেটা হচ্ছে একটা পাত্রের ভিতরে হচ্ছে আমরা খুব সুন্দরভাবে হচ্ছে পানিটা ফেলাইয়ে এর পরবর্তীতে হচ্ছে আমরা এখানে বেঁধে রেখে দিব, যাতে করে অঙ্কুরটা খুব সুন্দরভাবে চলে আসে। এর পরবর্তীতে হচ্ছে আমরা ট্রের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন হচ্ছে মূলত ওই কাজটা আমাদের করতে হবে। তো এখন হচ্ছে আমাদের ওইটা জিনিসটা আমরা করতেছি, পানিটা আস্তে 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 করে আমরা এখান থেকে বের করে নিচ্ছি। আর যদি পানিটা থাইকে যায় তাহলে দেখা গেছে পরবর্তীতে সমস্যা হতে পারে, অঙ্কুরটা ঠিকঠাক মতো নাও আসতে পারে, মানে একটা বড় ঝামেলা হইতে পারে আর কি। তো এই জন্য হচ্ছে আমরা পানিটা এখান থেকে ফেলাই দিতেছি। আর মূলতভাবে আজকে যে জিনিসটা আমি করতেছি সেটা আগেই বললাম যে একদম আমি নতুন ফার্স্ট টাইম করতেছি, অনেক ভুল ভ্রান্তি হইতেই পারে। যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর জন্য। আর আরো একটা বিষয় সেটা আপনাদের বলে রাখি, তো আজকে হচ্ছে আমাদের মূলত যে জিনিসটা আমরা করতেছি এটা হচ্ছে আমাদের ফিডব্যাক পাইতে অ্যারাউন্ড আমাদের 7 থেকে 8 দিনের মতন সময় লাগে, মানে 7-8 দিন পরে হচ্ছে আমাদের ঘাসগুলা গরু এবং ছাগলের জন্য খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমরা অবশ্যই চেষ্টা করব পরবর্তী আপডেট দেওয়ার জন্য যে মূলত আমাদের এখান থেকে ঘাসগুলা কেমন হইলো বা গ্রোথ ঠিক মতো হইলো কিনা, বা আমাদের গরু ছাগলকে খাওয়ানোর পরবর্তীতে হচ্ছে আমাদের খাবারের খরচটা অনেকটা আমরা কমায় আনতে পারি কিনা। তো যাই হোক, আজকের ভিডিও আমি খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।